আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত সুধী, আমাদের ভাইয়ের নামটা ভুলে যাই, আব্দুল কাদের ভাইয়ের জমি পরিদর্শনে আসছিলাম, আমি চারা দিছিলাম, লতি করছে। তিন চারটা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে ভাই কি মেহনত করে। প্রবাসী মানে ধরা খাওয়া এক প্রবাসী ভাই, মেহনতকারী একজন লোক। এই ভাইয়ের জন্য সর্বোপরি দোয়া চাই। আর আমার পাশে যে ভাইরে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ওনার নাম হচ্ছে বরকত ভাই, উনি সুদূর ফরিদপুর থেকে আসছে। কি জন্য আসছে আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাই কি উদ্দেশ্য নিয়ে আসছে, সরাসরি কাদের ভাইয়ের জমিতে ওনার নিয়ে এসে, উনি একজন নতুন উদ্যোক্তা, আগে কিছু চারা দিছি, দুই বিঘে জমি করছে, আরো তিন চার বিঘে জমি বাড়াবে এই উদ্দেশ্যে মূলত আসছে। আর এই ভিডিওর ভিতরে বলতেছি, যারা লতি চাষটা করতে চান, তো অনেকেই আমাদের একটা প্রশ্ন করেন, জিজ্ঞেস করেন যে ভাই লতি চাষের উপযোগী সময় কখন? তো আচ্ছা কাদের ভাই, আপনি একটু বলেন তো যে লতি চাষের আমার আমরা যে বলি বারো মাসি জাত, বারো মাসে চাষ করা যায়, যেরকম এখন বর্তমানে নাটোর এবং যশোরের লতিটা কিন্তু প্রোডাকশন বন্ধ হয়ে গেছে, প্রোডাকশন আসে না। তো এই ক্ষেত্রে আমাদের জাতটা কি পাইছেন এই সম্বন্ধে একটু বলেন।
না, এই যাত্রা বারো মাসই নতি ছাড়ে, বারো মাসই নতি ছাড়ে, বারো মাসই বোনা যায়।
আর এই যে যে
শীতের সিজনে বুনলে হয়তো ওই সময় চারাটা বাঁচতে এক আধ মাস, এক আধ মাস টাইম লাগে।
আপনার হাতের লতিগুলো একটু দেখান, যে এই যে চারা গাছের লতি আপনারা দেখতেই পাচ্ছেন, চারা গাছের লতি কিরকম মানে বড় হয়েছে আপনার দেখে।
এটি চারা গাছের নতি, চারা গাছের নতি।
আচ্ছা আমরা এই ভাইয়ের সাথে একটু পরিচয় হয়। আচ্ছা ভাই, আপনার একটু পরিচয়, আপনার পরিচয়টা একটু তুলে ধরেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে বরকত। আমি রুবেল ভাইয়ের পেজে অনেক সময় অনেক ভিডিও দেখছি। তারপর আজকে এই মানিকগঞ্জের মানিকগঞ্জ জামশায় কাদের ভাইয়ের প্রজেক্টে নিয়ে আসছে। তার উদ্যোক্তা এই প্রজেক্টটা করছে, কাদের ভাই বাইরে থাকতো। যাই হোক, তো প্রজেক্টটা দেখার পরে আমার অনেকটা উৎসাহিত লাগলো কিংবা ভালো লাগলো। তার কারণ আমরা অনেক সময় অনেক কিছু চিন্তা ভাবনা করি যে আসলে আমরা কি করব কি করব, হতাশ হয়ে থাকি। কিন্তু আসলে যে আমাদের যদি পরিশ্রম করতে পারি, অবশ্যই আমাদের কিন্তু এক সময় একটা পরিশ্রমের ফল আমরা পাবো। যেটা আমি কাদের ভাইয়ের প্রজেক্ট না দেখলে না আসলে আমি এটা বুঝতে পারতাম না। আমি সরাসরি আজকে রুবেল ভাইয়ের ভিডিও দেখে আমি সরাসরি আজকে কাদের ভাইয়ের প্রজেক্টে রুবেল ভাইয়ের সাথে আসলাম। আসার পর দেখার পরে আমি মানসিকভাবে মানে অনেকটা উৎসাহিত।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা কিছু প্রশ্ন করি। এটা হচ্ছে আমি যদি কাদের ভাইয়ের জমিতে আপনারা নাই না আমার প্রজেক্টে নিয়ে, আমি তো আপনার নয় ছয় কিছু বুঝাইতে পারতাম, কাদের ভাইয়ের সাথে তার আমার রক্তের সম্পর্ক না। আপনি কাদের ভাইয়ের কাছ থেকে কি পরামর্শ নিলেন এবং কি কতটুকু আইডিয়া নিলেন, কি জানলেন এই সম্বন্ধে একটু দর্শকরা জানতে।
আমি ভিডিও দেখে অনেক সময় ভাবতাম যে ইউটিউবে আসলে ফেসবুকে এটা অনেক সময় অনেক কিছু হয়। তা আমি আসলে আজকে কাদের ভাইয়ের এনে সরাসরি যার জমিটা করছে সে তো অবশ্যই কোনো সময় মিথ্যা কথা বলবে না। তো আমি সরাসরি যখন তার প্রজেক্ট আসার পরে বিষয় দেখলাম যে, যে আসলে এখানে কোনো প্রতারিত কিংবা কোনো ফ্যাক্ট কোনো কিছু না, এটা আমার নিজের স্বচক্ষে দেখা, নিজের চোখে তো আর আমি মিথ্যা কথা বলতে পারবো না, ঠিক আছে। তো আমার আজকে খুবই ভালো লাগলো যে আসলে আল্লাহর নিয়ামত, ঠিক আছে।
আড়াই মাসের জমি গাছের চারা।
আল্লাহ চাইলে একটা চারা থেকে আসলে এগুলো অনেকে অনেক সময় গুরুত্ব দিই না আমরা, কিন্তু এত সুন্দর দেখা গেছে এটা একটা গাছে দেখা গেছে এখনো আটটা দশটা করে লতি আছে চারা গাছে। এই চারাটা আসলে তেমন বয়স না। তো আসলে কাদের ভাই বাইরে ছিল, এখন নিজে কিছু করতেছে। আমি মনে করি যে আসলে নিজের কাজ নিজের কর্ম যদি কষ্ট হয় এটা অনেকটাই ভালো লাগে। কিন্তু আজকে আমার অনেকটাই আনন্দিত আমি এই প্রজেক্টটা এসে রুবেল ভাইয়ের সাথে। অনেক সময় অনেক সময় আমরা হাসি ঠাট্টা করি যে আসলে এগুলো কি হ্যান ত্যান আবি যাবি, আসলে এটা ঠিক না, কিন্তু বাস্তবে দেখা আর ভিডিও দেখা অনেকটাই অনেক সময় কথা বলি।
আচ্ছা ভাই, এত বেশি কথা না বাড়াই, আমরা অল্পতে ভিডিও শেষ করবো। আচ্ছা, এই যে কাদের ভাইয়ের কাছ থেকে কি জানলেন আর আমাদের এই যে ভিডিওতে কতটুকু প্রমাণ আদি আমাদের সত্যতা, মানে আমার তো আমার ভিডিও আপনি কয় কয় বছর যাবত ভিডিও দেখেন, কতদিন যাবত আমার ভিডিও দেখেন আপনি?
আমি আজকে প্রায় দেড় দুই বছর থেকে আপনার ভিডিও দেখি আপনার পেজে কিংবা আপনার ইউটিউবের চ্যানেলে, কিন্তু অনেক সময় আসলে বিষয়টা অতটা গুরুত্ব দিতাম না।
আমার কথা কাজে, মানে আমার কথা কাজে ভিডিওর ভিতরে এবং কথা কাজে সরজমিনে এসে কি দেখলেন?
কিন্তু আজকে সরজমি দেখলাম যে আসলে এখানে কোনো ফট কিছু নাই, এখানে বানোয়াট কিছু নাই, এটা আমার নিজ চোখে দেখা।
আপনি তো আপনি তো বাংলাদেশে বাংলাদেশে তো আরো অনেক ভিডিও আপনি দেখছেন, অনেক ভিডিও দেখেন, তাদের সাথে আর আমার ভিডিওর সাথে কতটুকু মিল আছে, কিংবা এই যে তারা যে থাম্বনেল দিয়ে কম্পিউটার দিয়ে এডিট মিডিট করে ইয়া করে, আমরা তো এই যে সরজমিনে লাইভে যা আছে।
মানে অনেকে আছে ভিডিও এডিট করে কিংবা থাম্বনেল দিয়ে কম্পিউটার দিয়ে কাইটা ছিঁড়ে অনেক সময় করে, কিন্তু এটা
আচ্ছা, আপনি যে বললেন যে আমি মনে স্থির করছিলাম আমি যশোরের লতিরাজ চাষ করব, কাদের ভাই এই জায়গায় এসে বলতেছেন যে আপনি বলছিলেন অর্ধেক লতিরাজ বাড়ি এক চাষ করবেন, অর্ধেক চাষ করবেন হলো যশোরের লতিরাজ। কাদের ভাই এই জায়গায় এসে আপনি বলতেছেন যে আমি যশোরের লতিরাজ টোটালি করব না, আমার আশেপাশে অনেকে করছে। এই যে কাদের ভাই কি গল্প শোনাইলো, কাদের ভাই একটু মাঝখানে আসেন, মাঝখানে এই যে মাউসের সামনে একটু বলেন যে কাদের ভাই আপনার এই যে আপনি যে বাজারের গল্পটা বললেন, এই বাজারের গল্পটা আমরা আরো একটু এই যে আমাদের নতুন উদ্যোক্তা ভাই আইছে, এই বাজারের গল্পটা আপনার পাশে এই যে লতি বেচে এক লোক, এই বাজারের গল্পটা আর একটু তুলে ধরেন।
না কাদের ভাইয়ের সাথে কথা বলে
আমি নতি নিয়ে বাজারে যাই, আমার নতি দেখে যারা যারা যে নতিরাজ যশোরের নতিরাজ করছে, ওরা এখন ক্ষেত ক্ষেতের হয়ে গেলে বিছন চেঞ্জ করে আমার কাছে বিছন নিবা লাগছে। আমি যারে দিবার পারি যারে না দিবার পারি, হ্যাঁ ভাই বুঝাই বলে দিই যে ভাই আমার ক্ষেত্রে চারা নাই, আমি দেওয়া পারবো না। আবার যারে দেওয়া সম্ভব আমি তার দিছি। কিন্তু আমার পাশের গ্রামের একজনের হে আট দশ পাখি করে জমি করে, জমি করে হে আমার কাছে অলরেডি দেড় পাখির চারা নিছে। দেড় পাখির চারা নিয়ে এখন হে বলবার আছে আমি ওগুলো একটা রাখুন, ওগুলা
যশোরে উনি কার কাছ থেকে চারা আনছিল এই বিষয়টা কি বলতে পারবেন?
না, এটা বলতে পারবো না। না না, ওটা হলো কচু সব ফুলে গেছে। প্রতিদিন আমরা একত্র বাজার করি, প্রতিদিন একত্র বাজার করি আমরা।
আর লতির সাইজ কি আপনার মতো এরকম জীবনে আসে?
না না না, এটা হলো নতির সাইজ খাটা, খাটা নতি, খাটা নতি আর পাতলা আসে।
আচ্ছা, আপনি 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 দর্শকদের উদ্দেশ্যে, আপনি তো একজন প্রবাসী, নিশ্চয়ই কোনো প্রবাসীর ক্ষতি পাবেন না।
আমার তো অল্প জমিতে আমি অনেক নতি নিই।
আপনি দেখছেন যে প্রবাসী কত কষ্ট, তো ওই হিসাবে যে প্রবাসী ভাইরা আছে তাদের কি মেসেজ দিতে চান আপনি?
হ্যাঁ, তারা আমি মনে করি যে আমার মতন যদি নতি ক্ষেত করে তাহলে লাভবান হইতে পারবো আর কি।
যারা আপনার প্রবাসীরা কিন্তু আপনার বন্ধু, আপনার ভাই, আপনি
প্রবাস থেকে ধরা ধরা খাইলে বা চাকরি বাকরি ভালো না হইলে আমি মনে করি যে প্রবাস না থেকে।
আপনি প্রবাসে কতদিন ছিলেন কাদের ভাই?
আমি প্রবাস আছিলাম চোদ্দ মাস।
চোদ্দ মাসে আপনি কিরকম কি করতে পারছেন? মানে মানে আচ্ছা, চোদ্দ মাসে যাই আপনি যে কিছু করতে পারেন না, এখন আপনি এই যে লতি চাষ করে কতটুকু ভালো আছেন এই সম্বন্ধে একটা মেসেজ,
না, আমি চোদ্দ মাসে যাই কিছুই করতে পারি নাই, চার মাস বসে আছিলাম। এখন লতি চাষ করে মোটামুটি আল্লাহর রহমতে ভালোই আছে।
সামনে কতটুকু বাড়াইতে চাইতেছেন এই ধান কাটার পরে কিংবা
সামনে আমি পাঁচ কানি জায়গা বানাবো, আমাকে দিল পঁয়ত্রিশের পাখি, আমি এই পাঁচচল্লিশ শতাংশ জায়গা বাড়াবো সামনে সামনে বছর আবার।
এখন রানিং চলমান আছে কয় শতাংশ সব মিলে কয়টা নিয়ে?
এখন রানিং চলমান আছে হলো দেড় পাখির মতো।
তো আলহামদুলিল্লাহ এই দেড় পাখিতে কাদের ভাই যে যেভাবে আগাইছে, আমি আর একবার বলি যে ভাই, প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব লাইফ আছে, ফ্যামিলি আছে। তো এখন আপনারা যে সারাদিন এই যে মানে মানে পরামর্শের জন্য অনেকেই আমার আমি ভিডিওর নিচে দেই যে পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। এখন কারো মানে উপকার করা, কারো ইয়া করা, এটা হচ্ছে আল্লাহ নবীর আল্লাহ রসুলের সুন্নত। ওই হিসেবে আমি বলি যে পরামর্শের জন্য। এবং আমি অনেক সবাইরে আমি যাদের যারা ফোন দেন অনেকেই পরামর্শ নিতে চান, বুঝেন না, অবশ্যই তারা আমাকে ফোন দিবেন। তো সময় বুঝে আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে, সময় বুঝে আপনারা ফোন দিবেন। কাদের ভাইয়ের কাছ থেকে অনেক গল্পই শোনা হইলো, অনেক কাহিনী আছে যেটা অগোচরেই রয়ে গেল। আসলে এই পাঁচ দশ মিনিটের ভিডিওর ভিতরে অনেক কথা বলা ঠিক মানে সম্ভব হয় না। আমার দূর দূরান্তে দেখতেছেন কাদের ভাই কিন্তু লাল জাতের গ্যান্ডারি আখ করছে, ধরা খাইছে। গ্যান্ডারি আখ নিয়ে মানে কতটুকু লাভবান হয়েছে কাদের ভাই একটু আসেন এদিক। দর্শক, পরবর্তী ভিডিওতে যাইতেছি যে কাদের ভাই গ্যান্ডারি করে ধরা খাইয়ে গেছে, এই সম্বন্ধে আমি একটু মানে লাভবান হইতে পারে না এরকম আমি পরবর্তী একটা ভিডিও দিতেছি। এই ভিডিওটা।